যিশু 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 খ্রিস্ট যিশু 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 খ্রিস্ট যিশু। পাপী তাপী মানুষ যত, ক্ষমা পাবে কত শত, আর কোনো চিন্তা নাই রে। পাপী তাপী মানুষ যত, ক্ষমা পাবে কত শত, আর কোনো চিন্তা নাই রে। তার রক্তে দেখো সবাই শুচি হও, তার রক্তে দেখো সবাই শুচি হও, তিনি আমাদের সবার প্রাণের প্রাণ প্রাণ প্রাণ। কাল পূর্ণ হলো, ভাববাণী হলো, জগতে ত্রাণকর্তা এলো। কাল পূর্ণ হলো, ভাববাণী হলো, জগতে ত্রাণকর্তা এলো। রাখালদের মাঝে গোয়াল ঘরে, রাখালদের মাঝে গোয়াল ঘরে, স্বর্গদূতে দেখো বার্তা নিয়ে এলো। কাল পূর্ণ হলো, ভাববাণী হলো, জগতে ত্রাণকর্তা এলো। কাল পূর্ণ হলো, ভাববাণী হলো, জগতে ত্রাণকর্তা এলো। পাপের বোঝা ছিল যত, তিনি নিয়ে নিলেন এসে তো, আর কোনো চিন্তা নাই রে। পাপের বোঝা ছিল যত, তিনি নিয়ে নিলেন এসে তো, আর কোনো চিন্তা নাই রে। তার রক্তে দেখো সবাই শুচি হব, তার রক্তে দেখো সবাই শুচি হব, তিনি আমাদের সবার প্রাণের প্রাণ, প্রাণ, প্রাণ। কাল পূর্ণ হলো, ভাববাণী হলো, জগতে ত্রাণকর্তা এলো। কাল পূর্ণ হলো, ভাববাণী হলো, জগতে ত্রাণকর্তা এলো। রাখালদের মাঝে গোয়ালের ঘরে, রাখালদের মাঝে গোয়ালের ঘরে, স্বর্গদূতে দেখো বার্তা নিয়ে এলো। কাল পূর্ণ হলো, ভাববাণী হলো, জগতে ত্রাণকর্তা এলো। কাল পূর্ণ হলো, ভাববাণী হলো, জগতে ত্রাণকর্তা এলো। যিশু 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 খ্রিস্ট যিশু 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 খ্রিস্ট যিশু খ্রিস্ট যিশু।
হ্যাঁ, খ্রিস্ট যিশু এই জগতে আগমন করেছিলেন আপনার আমার মতো পাপী তাপী মানুষের জন্য এবং নিজের জীবনটি দিয়ে দিলেন শুধু আপনার এবং আমার জন্য। তাই আমরা কি পারি না তাকে সত্যি গ্রহণ করতে, তাকে মন থেকে গ্রহণ করতে, তাকে নিজের সমস্ত কিছু দিয়ে গ্রহণ করতে? এটা কি খুবই কঠিন আমাদের পক্ষে? তিনি নিজেকে বিসর্জন দিয়ে দিলেন, নিজের জীবনটি দিয়ে দিলেন, কোনো কিছু রাখলেন না, নিজেকে ক্রুশবিদ্ধ করলেন, দাস হয়ে গেলেন, নিজের শরীরের সমস্ত রক্তবিন্দুটুকু ঝরিয়ে দিলেন শুধুমাত্র আমার এবং আপনার জন্য। আমরা কি তাকে সত্যি নিজের প্রভু বলে আখ্যান করতে পারি না? তাকে কি আমরা আস্বাদন করতে পারি না?